Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। দিনটা ছিল সোমবার আর বাজে তখন সাড়ে সাতটা মতন। তো আমি সকাল সকাল আজকে উঠে পড়েছি। তো রাত্রে খুব একটা ভালো ঘুম তো হয়নি, তো সেই কারণেই তো উঠে এখন ভাবলাম উঠে যখন পড়েইছি তো ফ্রেশটাও হয়নি। তো ফ্রেশ হওয়া মানে এখন ব্রাশ করে নিচ্ছি, এরপর আস্তে ধীরে একটু একটু করে ফ্রেশ হবো, যা যা মেডিসিন আছে সেগুলো খাবো, আর টুকটাক যা যা খাওয়া দাওয়া আমি সকালে উঠে করি তো সেগুলোও কমপ্লিট করে নেবো। আর আজকে ওয়েদারটাও বেশ সকাল থেকে মেঘলা মেঘলা হয়ে আছে, মাঝরাতে এক পশলা বৃষ্টিও হয়েছে, সেটা বাইরেটা দেখেই বোঝা যাচ্ছে কিন্তু। তো আমি একটুখানি ব্রাশ করতে করতে বাইরেটাতে ঘুরছি, কেননা আমার বেশ ভালো লাগে সকালের সময়টায় একটুখানি বাইরে দাঁড়িয়ে ব্রাশ করতে। ভোরবেলায় মর্নিং ওয়াকে তো আর যাওয়া হয় না, তো সকালবেলা উঠে একটু বাইরেটাতে দাঁড়ালে ফ্রেশ হাওয়াটা যখন গায়ে লাগে না তখন বেশ ভালো লাগে। আর এখন সকালে কিছু মেডিসিন আছে তো সেগুলো খেয়ে নেবো। আগে যখন সকালে আমার একটা কি দুটো মেডিসিন থাকতো, বাট এই রিসেন্ট মানে ডেলিভারি হওয়ার আগে কিন্তু আমার মেডিসিনের সংখ্যাটা একটু বেড়েছে। মানে যেমন তোমাদের আগেই বলেছিলাম যে আমার প্রেশারটা একটু হাই আছে যেহেতু, তো সেই জন্য আমাকে কিন্তু এখন একটা করে প্রত্যেক দিন মানে যতদিন না আমার ডেলিভারি হচ্ছে একটা করে প্রেশারের ট্যাবলেট ডক্টর খেতে বলেছে, তো সেটা সকালেই খেয়ে নিচ্ছি। তো সেটা খেয়ে নেব। এরপর বাকি যা যা আছে মানে আমার রুটিনের মধ্যে থাকে এখন আপাতত, তো সেগুলো তো এখন এই কটা দিন সেইভাবে আর ফলো করা হচ্ছে না, কেননা বলতে পারো একটা টেনশনের মধ্যে থাকি সব সময়। তো যাই হোক যতটা পারবো চেষ্টা করছি আর কি। আর এখন একদম ফ্রেশ হয়ে গেছি, মানে যা পরেছিলাম ড্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে চলে এসেছি ছাদে। অ্যাকচুয়ালি আর হাতে গোনা কয়েকটা দিন পর কিন্তু আমার ডেলিভারি, তো তারপর থেকে না এই মি টাইমগুলো বলতে গেলে আমি কিন্তু আর পাবোই না, বেশ অনেকগুলো দিন কিন্তু পাবোই না বলতে পারো। তো সকালবেলা এসে এই ছাদে দাঁড়ানো, বিকালবেলা নিজের জন্য একটু আলাদা করে সময় বের করা, তো এগুলো হয়তো কয়েকদিন পর থেকে কিছুদিনের জন্য হয়তো পাবো না। তো সেই জন্যই আর যে কটা দিন রয়েছে আমার ডেলিভারির আগে, তো সেই জন্য চেষ্টা করছি নিজের মতন করে একটু টাইমটা স্পেন্ড করা। তো তাই জন্য আজ সকাল সকাল এরকম একটা মেঘলা কালো আকাশ আর এত সুন্দর একটা ওয়েদার দেখে না ছাদে না এসে পারলাম না। বেশ অনেকটা টাইম ছাদে কাটিয়ে এখন কিন্তু চলে এসেছি ঘরে। আর এসে দেখি মা কিন্তু চলে এসেছে বাজার থেকে। আমাদের এই বাড়িতে বাজারটা কিন্তু মাই করে, আর বেশ গুছিয়ে বাগিয়ে কিন্তু বাজার করে। তো দেখো কত রকম সবজিপাতি নিয়ে এসেছে, শাক সবজি আরও অনেক কিছু। আর এদিকে মা আর আমার মাসি মিলে বসে পড়েছে কিন্তু সবজি গোছাতে, সবজি কাটতে। মানে আজকে যা যা রান্না হবে তো সেগুলো কাটাকাটি হবে, বাকি যা যা সবজি থাকবে সেগুলোকে ভালো করে মানে সেট করে ফ্রিজে রেখে দেবে। তো সেগুলোই চলছে আর বেশ ভালো লাগছে। দেখো এত সুন্দর সুন্দর কালারফুল সবজি রয়েছে চারিদিকে, দেখতেই না বেশ সুন্দর লাগছে কিন্তু।
আর আমাদের বাড়িতে পিছন দিকে না জানো তো প্রচুর ডাঁটার শাক হয়েছে। তো আজকে আমি বলেছিলাম একটু ডাঁটার শাক দিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে একটা তরকারি করতে। তো এইদিকে আমি আর মাসি চলে এসেছি ডাঁটার শাক তুলতে। ডাঁটা আর তার সঙ্গে দেখো এরকম যে শাকটা রয়েছে, এটা না দারুণ লাগে আমার খেতে। আর বাড়িতে নিজে থেকেই কিন্তু এই গাছগুলো হয়েছে, তো বুঝতেই পারছো এর স্বাদ কিন্তু হবে কতটা সুন্দর আর কি, মানে কত টেস্টি হতে চলেছে। কোনো রকম সার ছাড়া একদম নিজের থেকে তৈরি হওয়া কিন্তু এই গাছগুলো, মানে এই ডাঁটার শাকগুলো। আর এইদিকে কিন্তু চলছে মাছ বাছার কাজ। যেহেতু আমাদের প্রত্যেক দিন বাজার যায় না মা ওরা, তাই যেদিন যায় একটু বেশি করেই সমস্ত কিছু বাজার করে রাখে, যাতে বেশ কয়েকদিন ভালো মতন হয়ে যায়। তো সবজি, মাছ, মাংস এগুলো কিন্তু বেশ ভালো করে স্টোর করে রাখা হয়। আর এখন একটু বেশি বেশি করেই সবজিপাতি কিনে আনছে, কেননা যত দিন এগিয়ে আসছে তো ভাবছে যে যদি সেই সময় ভালো মতন বাজার টাজার করতে না পারে, তো সেই জন্য একটু বেশি বেশি করে কিন্তু সব কিছু কিনে এনে রাখা। তো এদিকে এবার সময় হয়ে গেছে কিন্তু ব্রেকফাস্ট করার। আজকে ব্রেকফাস্টে কিন্তু রয়েছে তিন কোনা পরোটা, যেটা আমার ভীষণ প্রিয়, আমার খুব ভালো লাগে। ছোটোবেলায় স্কুলে এটা কিন্তু টিফিনেও আমরা নিয়ে যেতাম। আর তার সঙ্গে চিনি ছিল কিন্তু আমার ভীষণ প্রিয় একটা খাবার, বাট আজকে সেটা নেই। আজকে রয়েছে বিভিন্ন রকম সবজি দিয়ে একটা ভাজা, আর তার সঙ্গে কেটে নেওয়া হয়েছে শসা। তো এই দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম। আর এরপর মায়ের হাতে তৈরি কিন্তু এই চা, যেটা আমি ভীষণ ভীষণ মিস করি যখন থাকি না এখানে, মানে মায়ের কাছে। তো মায়ের কাছে যখনই থাকি চেষ্টা করি এই চাটা যেন একটু একটু হলেও খাওয়ার, মানে মায়ের কাছ থেকে একটু ভাগ বসাই। তো সন্ধ্যাবেলা হোক বা সকালবেলা খাওয়ার পর হোক, এই চাটা আমার একবার হলেও কিন্তু লাগবে। তো এখন বাজে হচ্ছে দেড়টা মতন, স্নান কমপ্লিট, সমস্ত যা যা আমার কাজ ছিল সমস্ত কিছু হয়ে গেছে। এখন কিন্তু বসে পড়েছি খেতে। তো আজকে কিন্তু রান্না অনেক কিছুই হয়েছিল, মানে একটা ওই যে ডাঁটার শাক দিয়ে বললাম তোমাদের একটা তরকারি হয়েছিল, আর ছিল হচ্ছে চিকেন। তো চিকেনটা দিয়ে এখন খাচ্ছি। আর আমার এই লাস্টের দিকে এসে না চিকেন খেতে বেশ ভালো লাগছে। আর বিভিন্ন রকম ঝাল ঝাল টাইপের তরকারি বলো বা বিভিন্ন রকমের সবজি বলো, আমার বেশ ভালোই লাগছে। প্রথম দিকে যেমন চিকেন বা মাটন এসব কিছুই খেতেই পারছিলাম না, বাট এখন কিন্তু বেশ ভালোই লাগছে খেতে। আর খাওয়ার পর কিন্তু ওষুধ যা যা ছিল সেগুলো কমপ্লিট করে এখন খাচ্ছি হচ্ছে আম। সিজনের এই লাস্ট আমই বলতে পারো হয়তো এটা। তো আমটা বেশ ভালো করে মন ভরে খেয়ে নিচ্ছি, কেননা এরপর আর তো আম পাবো না, তো সেই জন্য বেশ ভালো করে আমটা খেয়ে নিচ্ছি। আর এবছর আমি যা আম খেয়েছি, আমার মনে হয় না আমি এতদিন অবধি এত আম খেয়েছি বলে। এখন বাজে বিকেল পাঁচটা মতন। তো দুপুরে হালকা একটু পাওয়ার ন্যাপ নিয়েছিলাম, ডিপ ঘুম যদিও হয় না এখন আর সেইভাবে। তো এখন একটুখানি দুধটা খেয়ে নিচ্ছি। এই যে যে প্রোটিন পাউডারটা আমার আছে, তো সেটা একটুখানি দুধে গুলে এখন খেয়ে নিচ্ছি। বিকালের টাইমটা আমি এই দুধটাই প্রত্যেক দিন খেয়ে থাকি। তারপর সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার দিকে একটুখানি ভারী কিছু টিফিন করি। তো এখন এইটা খাবো, আর তার সঙ্গে খাবো হচ্ছে দুটো বিস্কিট। এখন যত দিন যাচ্ছে সমস্ত কিছু মিলিয়ে না একটা জানো তো মিক্সড ফিলিং কাজ করছে, একটা ভয়, একটা টেনশন, আনন্দ, এক্সাইটমেন্ট, সমস্ত কিছু মিলিয়ে যেন একটা কেমন একটা অন্যরকম একটা ফিলিং কাজ করছে। অবশ্য যেটা যারা এই সময়ের মধ্যে দিয়ে গেছো তারা অবশ্যই ভালোভাবে ফিল করতে পারবে। যত দিন এগিয়ে আসছে তত যেন আমার টেনশনটা বাড়ছে, আর একটা আনন্দ তো অবশ্যই মনের মধ্যে সর্বক্ষণ থাকে। তো মুখ চোখ দেখেই নিশ্চয়ই আমার বুঝতে পারছো যে আমি কতটা টেনশন করছি। আর শেষের দিকে এসে না আমার শরীরটাও খুব একটা যে ভালো আছে তা বলবো না, মানে প্রায় কিছু না কিছু আপ ডাউন লেগেই থাকছে। তো সেই সব কিছু মিলিয়েই ভালো থাকার চেষ্টা করছি, কেননা সেই দিনটা কিন্তু আমার কাছে, আমার বাড়ির সকলের কাছে ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট একটা দিন। তাই নিজে যদি আমি ভালো থাকি তাহলে কিন্তু সেই দিনটা আমি ভালোভাবে পার করতে পারবো। তাই চেষ্টা করছি নিজেকে শক্ত রাখার। আর শরীর যেহেতু খুব একটা ভালো নেই, মানে কিছু না কিছু একটা লেগেই রয়েছে, তো সেই কারণে একটু টেনশন তো হচ্ছেই যে সমস্ত কিছু ঠিকঠাকভাবে হবে কি না। তো যাই হোক, সবসময় পজিটিভ ভাবাই ভালো আমি মনে করি। তো আমিও চেষ্টা করি এখন পজিটিভ ভাবার। আর এই খাওয়া দাওয়া, সকলের সাথে গল্প আড্ডা করা, তো এইসবের মধ্যে দিয়ে কিন্তু এখন আমি কয়েকটা দিন ভালো থাকার চেষ্টা করছি। আর তোমাদের যেটা বললাম যে আমি নিজের মতন করে একটু টাইমটা কাটানোর চেষ্টা করছি কয়েকটা দিন, যাতে খুব ভালোভাবে আমার এই সময়টা স্মৃতি হিসেবে থেকে যায়। তো এরপরেই এখন বাজে হচ্ছে প্রায় ওই সাতটা সাড়ে সাতটা মতন। তো আজকে বাবা ছিল ঘরে, আর বাবা দেখো নিয়ে এসেছে হচ্ছে চপ, আলুর চপ। তো আলুর চপ এই সময় আমার এত ভালো লাগে, এত ভালো লাগে তোমাদের কি বলবো। তো যদিও খুব একটা খাই না এই সময়, বাট আজকে ভীষণ ইচ্ছেও হচ্ছিলো খেতে এই সন্ধ্যাবেলা। তারপর আবার বাইরে বৃষ্টি হচ্ছে, তো বললাম বাবাকে যে একটুখানি ভালো করে পেঁয়াজ লঙ্কা একটুখানি চপ দিয়ে ভালো করে মুড়িটা মাখো। তো দেখো এখানে কিন্তু বাবা মুড়িটা মাখছে আর আমরা এদিকে মুড়িটা খাবো। তো দারুণ লাগে এই সন্ধ্যাবেলা আলুর চপ দিয়ে মুড়িটা খেতে। শুধু শুধু মানে শুকনো মুড়ি এই ধরনের খাবার আমার খুব একটা কোনো দিনই ভালো লাগে না, বাট এরকমভাবে আলুর চপ দিয়ে মুড়ি মাখলে আমার কিন্তু দারুণ লাগে খেতে।
আচ্ছা বলছি, প্রশ্নটা হচ্ছে যে তোর কি ইচ্ছা বল, মানে কি হলে খুশি হবি, বয় না গার্ল? যে কোনো একটা বলতে হবে, ওইটা বললে হবে না যে দুটোই ভালো লাগে, এটা বললে হবে না, যে কোনো একটা বলতে হবে।
মেয়ে। না আমি ম- আর না, আমি মন থেকেই বলছি, মেয়ে হলেই খুশি হব।
মেয়ে, একদম শিওর?
হ্যাঁ, টু হান্ড্রেড পার্সেন্ট।
ভালো লাগে বেশি, ঠিক আছে।
এবার যেটা হবে সেটা তো সবাইকেই মানতে হবে, ওটা না ইচ্ছে যদি কেউ বলে থাকে।
হ্যাঁ সেটা তো সেটা তো পরের কথা, বাট কিছু একটা তো ইচ্ছে থাকে মানুষের, সেই হিসেবে জিজ্ঞেস করি।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে মিমির পছন্দ হচ্ছে মেয়ে।
হুম।
যা ভিডিও করে রাখলাম, সবারটাই করে রাখছি, কারটা মেলে সেটা দেখবো লাস্ট, আর যারগুলো মেল মিলবে না সেগুলোকে ক্যান্সেল করে দেবো। বাবারে বাবা,
দিদা কি বলছে?
দিদা
দিদা এখনো কনফিউজড, কি বলে বুঝতে পারছি।
এখনো কনফিউজ, যে চোখের সামনে সারাদিন দেখছে মেয়েকে, অনেকে নাকি বুঝতে পারে দেখলে।
হুম, ও তো আলাদা বিষয়, ওগুলো কি আর বলা যায়? ওরকম সিমটমস দেখে অনেকে অনেক কিছু ভাবে, কিন্তু হয় কোথায় সেটা কি আর হয় নাকি? এ এমন এমন সিমটমস থাকে, এটা ছেলেদের ক্ষেত্রেও থাকে, আবার এমন এমন সিমটমস সেগুলো মেয়েদের ক্ষেত্রেও থাকে, মানে অনেক কিছুই আর কি হয়।
মেয়েদের মেয়েদের ক্ষেত্রে থাকে, অনেকেই বলছে উল্টো হয়ে যায়, শেষ মুহূর্তে গিয়েও অনেক সময় উল্টো হয়ে যায়।
হুম, একটা কথা জিজ্ঞাসা করছি, ঠিক আছে? এটা বলে রাখো, এটা আমি ভিডিও করে রাখছি। তোমার কি হলে খুশি হবে, ছেলে না মেয়ে? আমার হ্যাঁ মেয়ে, মেয়ে তো একদম শিওর, এগুলো স্মৃতি করে রাখবো আর কি। মেয়ে হলে খুশি হবে, তাই তো? ঠিক আছে, ফাইনাল। বড় মামিকে জিজ্ঞেস করতে হবে এবার, বড় মামি বাকি আছে, ঠিক আছে।
তো আমার মাসি আর আমার বোনকে একটু মজার ছলে জিজ্ঞাসা করেছিলাম যে ওদের কি মতামত, মানে ওদের কি ইচ্ছা। তো তোমরা শুনতেই পেলে ওরা কি চায়। তো যাই হোক, এখন বাজে রাত দশটা মতন। রাতের ডিনারটা কিন্তু আজকে করছি হচ্ছে রুটি আর আলু কুমড়োর তরকারি দিয়ে। শরীরটা খুব একটা ভালো লাগছে না, তো তাই জন্য আজকে রাত্রে ভাত না খেয়ে রুটি খাচ্ছি। তো আজকের মতো ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই পাশে থেকো, সঙ্গে থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। Till then.